অর্থনীতিতে আমরা প্রায় দুটো শব্দ শুনি, খুব পরিচিত, মুদ্রাস্ফীতি আর মুদ্রা সংকোচন।
হ্যাঁ, ইনফ্লেশন আর ডিফ্লেশন।
তো এগুলো আসলে কি? আমাদের হাতে একটা আলোচনা থেকে পাওয়া কিছু তথ্য আছে, বেশ ভালোভাবে ব্যাখ্যা করা। চলুন একটু গভীরে যাই।
নিশ্চয়ই। শুরু করা যাক মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন দিয়ে। সহজ করে বললে এটা হলো যখন বাজারে বেশিরভাগ জিনিসের দাম, মানে পণ্য আর সেবা, বুঝলেন, সেগুলোর দাম একটানা বাড়তে থাকে।
বাড়তে থাকে।
তার মানে আমার হাতে যে টাকা আছে সেটার দাম কমে যাচ্ছে।
ঠিক ধরেছেন। একই পরিমাণ টাকায় আপনি আগের চেয়ে কম জিনিস বা সেবা কিনতে পারছেন। মানে টাকার যে কেনার ক্ষমতা সেটা কমে যায়।
আচ্ছা, এই দাম বাড়ার প্রবণতা তো আমরা দেখি, কিন্তু এর পেছনে তো নির্দিষ্ট কারণ থাকে। মানে কেন বাড়ে দামগুলো?
হ্যাঁ হ্যাঁ কারণ তো আছেই। একটা খুব গুরুত্বপূর্ণ কারণ হলো, ধরুন চাহিদা খুব বেড়ে গেল।
চাহিদা বেড়ে গেল?
হ্যাঁ।
মানে বাজারে কেনার লোক অনেক, কিন্তু জিনিস সেই পরিমাণে নেই। একদম। এটাকে অর্থনীতির ভাষায় বলে ডিমান্ড পুল ইনফ্লেশন বা চাহিদা টান মুদ্রাস্ফীতি। যোগান সীমিত, কিন্তু চাহিদা প্রচুর, ফলে দাম বাড়ে।
বুঝলাম। চাহিদা ছাড়াও তো অন্য কারণ থাকতে পারে, যেমন জিনিসটা বানানোর খরচ যদি বেড়ে যায়।
অবশ্যই পারে, সেটাও একটা বড় কারণ। সেটাকে বলা হয় কস্ট পুশ ইনফ্লেশন বা ব্যয় চাপ মুদ্রাস্ফীতি।
ও আচ্ছা।
মানে ধরুন কাঁচামালের দাম বাড়ল, বা পরিবহন খরচ কিংবা শ্রমিকের বেতন বাড়ল, এইসব আর কি। তখন তো উৎপাদন খরচটাই বেড়ে যায়।
আর সেই বাড়তি খরচটা শেষ পর্যন্ত জিনিসের দামের সাথেই যোগ হয়।
হ্যাঁ, ব্যবসায়ীরা তো সেই খরচটা পুষিয়ে নিতে দাম বাড়াবেই।
আচ্ছা, আরেকটা কারণের কথাও হয়তো উল্লেখ ছিল যে বাজারে টাকার যোগান যদি বেড়ে যায়, অতিরিক্ত টাকা।
হ্যাঁ, এটাও একটা কারণ। যখন অর্থনীতিতে মানে প্রয়োজনের তুলনায় বেশি টাকা সার্কুলেট করতে থাকে।
মানে টাকা বেশি সহজলভ্য হয়ে যায়।
অনেকটা সেরকম। মানুষের হাতে তখন তুলনামূলকভাবে বেশি টাকা আসে। সে বাড়তি টাকা দিয়ে মানুষ আবার বেশি জিনিস কিনতে চায়, ফলে সেই চাহিদার দিক থেকেই দামের উপর চাপ তৈরি হয়।
তার মানে বেশি টাকা কম জিনিসের পেছনে ছুটছে, এরকম একটা ব্যাপার।
ঠিক। অতিরিক্ত মুদ্রা সরবরাহ মুদ্রাস্ফীতির কারণ হতে পারে।
বেশ জটিল, কিন্তু ইন্টারেস্টিং। তাহলে এর ঠিক উল্টোটা, মুদ্রা সংকোচন বা ডিফ্লেশন, সেখানে তো দাম কমে, তাই না?
হ্যাঁ, ডিফ্লেশনে পণ্যের দাম কমতে থাকে।
দাম কমলে তো ভালো, স্বস্তি পাওয়ার কথা।
আপাত দৃষ্টিতে মনে হয় ভালো, কিন্তু অর্থনীতিবিদরা, মানে যারা এটা নিয়ে গবেষণা করেন, তারা দীর্ঘমেয়াদী মুদ্রা সংকোচন নিয়ে বেশ চিন্তিত থাকেন। এটা আসলে অর্থনীতির জন্য বেশ বিপজ্জনক হতে পারে।
দাম কমলে বিপদ কিভাবে?
দেখুন, যখন একটানা দাম কমতে থাকে, তখন ব্যবসায়ীরা একটু দমে যায়। তারা ভাবে, আজকে যে দামে জিনিসটা বানাচ্ছি, কাল তো দাম আরও কমে যেতে পারে, তাহলে লাভ থাকবে না।
হুম, ঠিক।
ফলে তারা উৎপাদন কমিয়ে দেয়, নতুন করে আর বিনিয়োগ করতে চায় না, কারণ ভবিষ্যতে লাভের আশা দেখে না।
আর এর ফলে?
এর ফলে যেটা হয়, কারখানায় কাজ কমে, লোক ছাঁটাই হয়, মানে বেকারত্ব বাড়ে, মানুষের আয় কমে যায়।
ও, এটা তো মারাত্মক অবস্থা।
হ্যাঁ, এবং মানুষ যখন কেনাকাটা কমিয়ে দেয় আয় কমার ভয়ে, তখন চাহিদা আরও কমে যায়, দাম আরও পড়ে। এটা একটা দুষ্টচক্রের মতো হয়ে দাঁড়াতে পারে। অর্থনীতি একেবারে থমকে যেতে পারে, মানে যাকে বলে মন্দা বা রিসেশন।
তার মানে মুদ্রাস্ফীতি যেমন সমস্যা তৈরি করে টাকার মান কমিয়ে দিয়ে, মুদ্রা সংকোচন আবার পুরো অর্থনীতিকেই থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। দুটোই বেশ ঝুঁকির।
একদম, দুটো চরম অবস্থাই খারাপ। অতিরিক্ত মুদ্রাস্ফীতি যেমন ক্রয় ক্ষমতা কেড়ে নেয়, তেমনি দীর্ঘমেয়াদী মুদ্রা সংকোচন অর্থনীতিকে পঙ্গু করে দিতে পারে।
তাহলে পথ কি?
ভারসাম্য।
ঠিক তাই, ভারসাম্যটাই আসল। বেশিরভাগ অর্থনীতিবিদ মনে করেন এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো সেটাই চেষ্টা করে যে সামান্য বা নিয়ন্ত্রিত মাত্রার মুদ্রাস্ফীতি হয়তো অর্থনীতির জন্য ভালো।
সামান্য মুদ্রাস্ফীতি ভালো কেন? কারণ এটা ব্যবসায়ীদের একটু উৎসাহিত করে। তারা ভাবে ভবিষ্যতে দাম কিছুটা বাড়বে, তাই এখন উৎপাদন করা, বিনিয়োগ করা লাভজনক। এটা অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। কিন্তু সেটা হতে হবে খুব নিয়ন্ত্রিত, একটা সহনীয় মাত্রায়। মূল লক্ষ্য হল মূল্যের স্থিতিশীলতা বজায় রাখা।
কিন্তু আজকাল তো পরিস্থিতি অন্যরকম। মানে শোনা যাচ্ছে পৃথিবী জুড়েই নাকি উচ্চ মুদ্রাস্ফীতির চাপ। বাংলাদেশও তো এর বাইরে নয়।
হ্যাঁ, এটা সত্যি। বর্তমানে অনেক দেশকেই এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হচ্ছে। কোভিড পরবর্তী সময়ে এবং আরও নানা ভূরাজনৈতিক কারণে সরবরাহ ব্যবস্থা ব্যাহত হয়েছে, জ্বালানির দাম বেড়েছে, অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করছে।
হুম।
তো মূল কথাটা হল, মুদ্রাস্ফীতি আর মুদ্রা সংকোচন দুটো সম্পূর্ণ বিপরীত শক্তি। অর্থনৈতিক সুস্থিরতার জন্য এই দুইয়ের মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য রাখাটা ভীষণ জরুরি। কোনো একদিকে বেশি হেলে পড়লেই মুশকিল।
পুরো আলোচনাটা শোনার পর একটা জিনিস মাথায় আসছে। এই যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য নানা রকম ব্যবস্থা নেওয়া হয়, যেমন ধরুন সুদের হার বাড়ানো, এগুলোর ফলে কি অর্থনীতির স্বাভাবিক গতি, মানে বৃদ্ধি, সেটা কিছুটা হলেও কমে যায় না? আবার উল্টো দিকে যদি এই উচ্চ মুদ্রাস্ফীতি অনেকদিন ধরে চলতে থাকে, তাহলে সাধারণ মানুষের জীবনে, সমাজে এর দীর্ঘমেয়াদী প্রভাবগুলো ঠিক কী হতে পারে? মানে শুধু ক্রয় ক্ষমতা কমা নয়, আরও গভীরে। এটা নিয়ে হয়তো আরও ভাবা দরকার।
আপনি কি একজন শিক্ষক? আপনি কি আপনার চিন্তাভাবনাগুলো আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে চান? তাহলে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, সারাদিন মোবাইলে অন্যের সৃজনশীলতা না দেখে আজ আমরা নিজেরাই কিছু তৈরি করি। বন্ধুরা, এআই এর ওপর প্রতিদিন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।